লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা নির্বাচন। এই কবিতায় গণতন্ত্র, সুশাসন এবং মানবাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সহজ ভাষায় এবং শক্তিশালী ছন্দে তুলে ধরেছেন। তিনি একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, যেখানে জনগণের অংশগ্রহণই হবে মূল চালিকা শক্তি। গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার, উন্নয়ন, অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচন, স্বাধীন, শক্তিশালী, নিরপেক্ষ নির্বাচন কমিশন, ভোটারদের সচেতনতা, সবার অংশগ্রহণ, সকল দলের অংশগ্রহণ, শক্তিশালী গণতন্ত্র, দেশের উন্নয়ন অগ্রগতির মূল মন্ত্র, গণতন্ত্রের সৌন্দর্য, সর্বস্বীকৃত নির্বাচন, সর্বসময় সবার উপরে জনগণ। জনগণের ভোটে যারা নির্বাচিত হয় জনপ্রতিনিধি হিসেবে তাদের পরিচয় গণমানুষের সেবা, এলাকার উন্নয়ন জনপ্রতিনিধির মাধ্যমে হয় বাস্তবায়ন। যোগ্য জনপ্রতিনিধি নির্বাচনে সচেতনতা, গণতন্ত্র প্রতিষ্ঠায় মানুষে মানুষে একতা, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে জনে জনে এসো এক পতাকার তলে। পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলাম লেখক, সমাজসেবক ও সংগঠক, সভাপতি, কবি সংসদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি।